এবং এই সোপটা আপনাদের কি কি কাজ করবে? আপনাদের সানট্যান রিমুভে হেল্প করবে, যাদের ফেসে স্পট পড়ে গিয়েছে তাদের ফেসের স্পটটা লাইট করতে হেল্প করবে, যাদের ফেসে আনইভেন টোন প্রবলেম আছে আনইভেন টোন প্রবলেম রিমুভে হেল্প করবে। দেন হচ্ছে গিয়ে পিগমেন্টেশন প্রবলেমটাতে আমাদের অনেক বেশি উপকার করে থাকবে। এক কথায় একটা যদি আমরা খুবই রিজনেবল প্রাইসে একটা গ্লোয়িং, একটা ব্রাইটেনিং স্কিন চাই, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে মাস্ট ট্রাই আমাদের স্যাফরন গোট মিল্ক সোপটা, যেখানে আপনারা 100% মেড ইন ইরানের স্যাফরন আমরা ইউজ করে থাকি। এটাতে একদম কোনো রকমের টারমারিক, কোনো রকমের ইয়েলো টিন্ট কিচ্ছু না, জাস্ট হচ্ছে গিয়ে আপনারা যে ইয়েলো যে কালারটা ফিল করবেন এটা পিওর র স্যাফরনের কালার আপনারা কিন্তু ফিল করে থাকবেন। এবং এইটার সাথে আপনারা একটা নেট ব্যাগ পাবেন। নেট ব্যাগটা দেওয়ার উদ্দেশ্য আমাদের এইটা, আপনারা জাস্ট হচ্ছে কি এটাকে খুলে ফেলবেন, এটার উপরে যে পলিটা আছে খুলে আপনারা এটাকে নেট ব্যাগের মধ্যে ঢুকাবেন, ঢুকায় হচ্ছে গিয়ে এটাতে ইয়া করবেন, কি বলে, একটু সাবান পানি দিবেন, পানি দিয়ে ফেনা করবেন, যে ফোমটা হবে ওই ফোমটা অ্যাক্টিভ হতে হবে আপনার হাতে। আমি চাই না যে সোপের যে আমাদের ফর্মুলেশনে যেটা করা সেটা আপনার ফেসে আপনি ধরে এভাবে রাব করেন, আমি এটা চাই না। আমাদের ফর্মুলেশনটা ডিফারেন্ট। সো এই জন্য হচ্ছে গিয়ে আপনাকে যেটা করতে হবে যে সোপটাকে হাতের মধ্যে ফোম করে ফোমটা দিয়ে আপনি যখন হালকা করে ম্যাসাজ করে ফেলবেন, দেন আপনি ওয়াশ করে ফেলবেন। ওয়াশ করার পর যে কোনো একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবেন অবশ্যই, যাতে করে স্কিনটা আরও বেশি গ্লো করে, আরও বেশি হাইড্রেটিং থাকে। তো মিস না করে এখনই নিচে সেন্ড বাটন অপশনে ক্লিক করে এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন, কারণ গরমকাল অলরেডি চলে আসতেছে এবং গরমকালের মধ্যে এইটা আপনার ফেস প্লাস বডি একদম ব্রাইট করতে পুরোপুরি হেল্প করবে।